আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আশা করি সবাই ভালো আছেন, কিন্তু সত্যি কি ভালো আছেন? ভালো থাকার কথা না। ছোট ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী পর্যন্ত সবার কাছেই যে পরিমাণ চাঁদাবাজি করা হচ্ছে এবং চাঁদাবাজি যে হারে বৃদ্ধি পাচ্ছে, এখানে আসলে কেউ ভালো থাকার কথা না। ব্যবসায়ীরা সরাসরি চাঁদা দিচ্ছে, কিন্তু সেই চাঁদার ইফেক্টটা তো আমাদের সাধারণ মানুষের উপর আসতেছে, তাই আমরাও ভালো থাকার কথা না। রাস্তার উপর যে সবজি বিক্রেতা সবজি বিক্রি করে, তার কাছ থেকে চাঁদা নিলে সে তো পকেট থেকে দিবে না, সে তার সবজি বিক্রির মাধ্যমেই সেই টাকাটা ইনকাম করবে এবং সে চাঁদা দিবে। এই যে চাঁদাবাজির কোনো নিয়ন্ত্রণ নাই, এটার জন্য দায় কার? চাঁদাবাজির র্যাঙ্কিংয়ে সবার প্রথমে আছে বিএনপি। বিএনপির নাম জড়িয়ে আছে এখানে যুব দল, ছাত্র দল, মূল দল, কৃষক দল, সব দল এখানে চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়তেছে। বিএনপির হাইকমান্ড থেকে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিলেও অনেকজনকে বহিষ্কার করেছে, কিন্তু কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। বিএনপির পক্ষে আসলে কি এটা কন্ট্রোল করা সম্ভব? এত বড় দল, যাদের হচ্ছে ওয়ার্ড পর্যায়ে কমিটি আছে, তাদেরকে কি এত সহজে কন্ট্রোল করা যায়? হ্যাঁ, এইটা চাইলে হয়তো কিছুটা কন্ট্রোল করা সম্ভব। বিএনপি যেভাবে বহিষ্কার করতেছে, এর বহিষ্কারের পাশাপাশি যদি আরো বেশি কাউন্সিলিং করে এবং দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে পারে, তাহলে অনেকটাই সম্ভব। তবে শাস্তির আওতায় আনবে কিভাবে? এইখানেই সরকারকে সাহায্য করতে হবে। যদি সরকার এইসব বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করে, তাহলে এই জিনিসটা আরো সুবিধা হবে। যৌথ বাহিনী, পুলিশ বাহিনী থেকে শুরু করে অনেক বাহিনী দিয়ে কিন্তু এটা দমানোর চেষ্টা করা হচ্ছে। আদৌ কি তারা এটা দমানোর চেষ্টা করতেছে, নাকি এটা শুধু দেখানো মাত্র? কারণ দেখুন, বিএনপির প্রতি মানুষের যে সফট কর্নার আছে, মানুষের প্রতি মানুষের যে সহানুভূতি আছে, এটা বিএনপির ভোট ব্যাংককে বড় করবে। এখন যদি বিএনপির সাথে যারা জড়িত তারা যদি চাঁদাবাজির সাথে জড়িত হয়, তাহলে এই মানুষজনগুলো কিন্তু বিএনপির প্রতি যে সহানুভূতি থাকার কথা সেটা কিন্তু কমে যাবে। কমে গেলে বিএনপির ভোট ব্যাংক তো অবশ্যই কমবে। বিএনপির হাইকমান্ড এটা বুঝে, তৃণমূলও তো বোঝার কথা, বোঝার পরও কেন তারা করতেছে? করতেছে কারণ হচ্ছে টাকা। টাকার লোভ মানুষকে পাগল করে দেয়, আশপাশে কিছু দেখতে দেয় না। আর তার আশেপাশে মানুষজন রাখার জন্য তো টাকা খরচ করতে হয়, টাকা পয়সা পাবে কোথায়?
বিগত 17 বছরে তো তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, টাকা পয়সা নাই। তো এই টাকা পয়সা ইনকামের একটা বড় জায়গা হচ্ছে চাঁদা। এই চাঁদাবাজি করে তারা এমনভাবে চালাচ্ছে, কিন্তু মানুষের যে সহানুভূতি কমে যাচ্ছে এটা কি তারা বুঝে না? বুঝে। বুঝার পরেও তাদের ভিতরে যে ওভার কনফিডেন্স, এখন তো আওয়ামী লীগ নেই তাই আমরাই ক্ষমতায় যাব। ভাই, আপনি ক্ষমতায় গেলে কি, ক্ষমতায় গেলে আপনার চাঁদাবাজি করতে হবে? আপনার মিনিমাম কি লজ্জাবোধ আছে রে ভাই? আপনি কোন হিসাবে চাঁদাবাজি করেন? চাঁদাবাজি কোন হিসাবে করেন? আপনার কাছ থেকে কেউ যদি জোর করে ৫,০০০ টাকা কাড়ে নেয়, আপনি কি তাকে হচ্ছে এমনি এমনি দিয়ে দিবেন? কাড়ে নিয়ে গেছে তাই জন্য আপনি চুপচাপ বসে থাকবেন, কিছু বলবেন না? হ্যাঁ, আপনার পাওয়ার থাকলে আপনি মারার চেষ্টা করবেন, পাওয়ার না থাকলে কি করবেন? মনে মনে অভিশাপ দিবেন। আর অভিশাপ দিলে আজ হোক কাল হোক এই অভিশাপ আপনার লাগবেই। কতজন মানুষের অভিশাপ আপনি সহ্য করতে পারবেন বলেন? কতজন মানুষের অভিশাপ সহ্য করতে পারবেন? হাজার হাজার মানুষের যখন এই যে অন্যায়ভাবে চাঁদাবাজি করেন, তখন কি সেসব মানুষগুলা মন থেকে দোয়া করে আপনার জন্য? বিগত 16 বছরে আওয়ামী লীগ প্রচুর পরিমাণ চাঁদাবাজি করেছে না? অনেকেই ভাবতে পারেন আওয়ামী লীগের সময় চাঁদাবাজি হয়নি, এরকম পত্রিকা দেখা যায়নি। আরে সেই সময় চাঁদাবাজি হয়েছে, একজন মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, ও একটা মোটা অঙ্কের টাকা নিয়ে গেছে, নিয়ে যায় সব ডিপার্টমেন্টকে ভাগ করে দিছে, সেটা নাই, ওইটাও কিন্তু আমাদের উপরে ইফেক্ট পড়তো। তো এই যে 16 বছরে হাজার হাজার কোটি টাকা কামাইছে চাঁদাবাজি করে, তারা কি বাসায় আছে, সুখে শান্তিতে আছে? শান্তিতে আছে, তাদের দেখা যায়, পরিবারের খোঁজ খবর নিতে পারে তারা? ভাই এতটুকু জ্ঞান কি আপনার নাই? এতটুকু জ্ঞান, যদি এতটুকু জ্ঞান না থাকে তাহলে কি রাজনীতি করেন? আর রাজনীতিক দলগুলোকে বলি, ভাই কাদের আপনারা নেতা বানান? যাদের মিনিমাম মনুষ্যত্ববোধ নাই মানুষের কাছে। আচ্ছা বলেন, এই যে চাঁদাবাজি করেন, চাঁদাবাজি করার পরে আপনার পাওয়ার হয়েছে তাই চাঁদাবাজি করতেছেন, আচ্ছা ভোট তো চাইতে যাবেন না, ভোট তো লাগবে আপনার, তাই না? নাকি শেখ হাসিনার মতো বিনা ভোটে থাকতে চান? বিনা ভোটে তো থাকার অপশন নেই, কারণ এখন আপনার ক্ষমতায় নেই, ভোটের মাধ্যমে যেতে হবে, ভোট তো লাগবে। ভোটটা চাইবেন কোন মুখ নিয়ে, আমারে বলেন কোন মুখ নিয়ে আপনি ভোটটা চাইবেন? দেখেন, দলের নাম ভাঙ্গায় আপনি আপনার পেট চালাচ্ছেন। দল কি আপনাকে একবারও বলছে আপনি চাঁদাবাজি করেন, আপনি আপনার পিছনে 500 নেতা কর্মী ঘুরান ওই চাঁদাবাজির টাকা দিয়ে? বলছে একবারও? দল বহিষ্কার করতেছে, তারপরেও আপনারা এগুলা কোনো নজর দিচ্ছেন না। প্রত্যেকটা জিনিসের একটা সীমাবদ্ধতা আছে, রাজনৈতিক দলগুলোর সীমাবদ্ধতা আছে, রাজনৈতিক দলের সীমাবদ্ধতা আছে। এইখানে সরকারের কথা, সরকার আপনারা কি করতেছেন?
আপনারা তো রাজনৈতিক দল বহিষ্কার করুক না করুক, শাস্তি দিক না দিক, এই দেশের মানুষের ভালো রাখার জন্য আপনাদের তো কাজ করার কথা। চাঁদাবাজদের বিরুদ্ধে তো আপনাদের অ্যাকশনে যাওয়ার কথা, কই আপনাদের দেখি না তো। এটা কি সরকারি কোনো স্ট্র্যাটেজি হতে পারে নাকি? হতেও পারে, কারণ বিভিন্ন নতুন রাজনৈতিক দল যদি গঠন করতে চায়, সেসব রাজনৈতিক দলের প্রতি কতটুকু মানুষের সমর্থন আছে সেটা একটা বিষয়। 16 বছর বিএনপি নির্যাতিত হওয়ার জন্য তার প্রতি মানুষের একটা ভালোবাসা জন্মেছে। বিএনপিকে যদি এভাবে কুলুষিত করা যায় তাহলে কিন্তু সেই কাজটা সহজ হয়। নতুন দলগুলোর প্রতি হয়তো কিছু মানুষের ভালোবাসা যেতে পারে। সরকার যদি এমন চিন্তা করে থাকে তবে সরকার এই ধরনের স্ট্র্যাটেজি নেওয়া আসলে ভুল হবে, কারণ এটা আলটিমেটলি জনগণের ক্ষতি করা হচ্ছে। জনগণ কিন্তু এত বোকাও না। হ্যাঁ, বিএনপির প্রতি হয়তো তার সেই আস্থাটা রাখবে না, কিন্তু আপনার প্রতিও সেই আস্থা থাকবে না। আপনাকে কি বলবে যে আপনি সরকার হিসেবে ব্যর্থ, আপনার হাতে আইন প্রশাসন ক্ষমতা থাকার পরেও আপনি মানুষের জন্য ভালো কিছু করতে পারতেছেন না, চাঁদাবাজদের রুখে দাঁড়াতে পারতেছেন না। আইন প্রশাসন, পুলিশ প্রশাসন, তাদের কথা বলি, তাদের যে সীমাবদ্ধতা, আসলে সীমাবদ্ধতা বলে কিছু না, তাদের যে অভ্যাস যে সবসময় দলের যেসব নেতাকর্মী থাকে তাদের পা চেটে চেটে তারা চলছে, এখন পর্যন্ত তারা সেটাই করতেছে। এখন যে স্বাধীনভাবে কাজ করবে, তারা যে বেতনটা নেয় সেই বেতনটা যে হালাল করে নিবে সেটা কিন্তু তারা করতেছে না। দেখুন, আলটিমেটলি সবকিছুর ফল কিন্তু এই জনগণের উপরেই যাচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে। বিএনপিকে রিকোয়েস্ট করব, আপনারা এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন, তৃণমূলের নেতাকর্মীদের সাথে বসেন, সেন্টার থেকে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আপনারা নেতা পাঠান, তাদের সাথে মিটিং করুক, মিটিং করে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। যদি না বের হয়ে আসে, বিএনপিকে হাজারবার বলেছি, বিএনপি সমর্থক ভিত্তিক রাজনৈতিক দল, এটা নেতা ভিত্তিক না। আপনাদের দলে কোনো নেতা নাই যে তার নিজস্ব কোনো ভোট ব্যাংক আছে। তাই তৃণমূলে যদি আপনি 500 জনকেও ছাঁটাই করেন, আপনার ভোট কমবে না, আপনার ভোট কমবে না। বিএনপিকে রিকোয়েস্ট, আপনারা এদিকে সচেতন হন, সরকারকে রিকোয়েস্ট, জনগণের পক্ষে কাজ করেন।